নব্বই দশকের দিকে বাংলাদেশের টিভি চ্যানেলগুলোতে প্রচারিত অনুষ্ঠানগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয় অনুষ্ঠান ছিল ইত্যাদি। মাসের দুটো শুক্রবারে রাত আটটার বাংলা সংবাদের পর বিটিভিতে প্রচারিত হতো এই অনুষ্ঠান। আর টিভির পর্দার ইত্যাদি শুরু হলেই পরিবারের একদম শিশু থেকে বয়স্করা অবধি টিভির সামনে বসে যেত। ইত্যাদির হাত ধরে সে সময় আরও একটি জিনিস বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়ে ওঠে, সেটা হলো কেয়া কসমেটিক্স লিমিটেড এবং কেয়া সাবান আর ডিটারজেন্ট। দারুণ সব বিজিএম আর বড় পরিসরে শুটিং হওয়ায় কেয়া কসমেটিক্সের বিজ্ঞাপনগুলো মানুষের মনে আলাদা করে জায়গা করে নিয়েছিল। কিন্তু দু হাজার ষোলো সালের পর থেকে কেয়ার কোনো বিজ্ঞাপনই আর টিভি চ্যানেলগুলোতে দেখা যায়নি। সেই সাথে গত দুই জানুয়ারি কেয়া একটি প্রজ্ঞাপন জারি করে জানায় যে আগামী পহেলা মে থেকে তারা তাদের চারটি কারখানা স্থায়ীভাবে বন্ধ করে দেবে। সে সাথে কেয়া গ্রুপের চেয়ারম্যান Abdul Khalek Pathan এর উপর টাকা আত্মসাৎ এবং দুদকের মামলার খবর সকলের সামনে আসে। প্রিয় দর্শক, বিজনেস ম্যানিয়ার আজকের ভিডিওটি আমাদের এই কেয়া গ্রুপের উপরেই। ঠিক কী কারণে কেয়া গ্রুপের মতো একটি বড় প্রতিষ্ঠানকে স্থায়ীভাবে বন্ধ হতে হচ্ছে, আর কেনই বা বলা হচ্ছে কেয়া একা ডুবে নাই, ডুবেছে আরও বারোটি ব্যাংক নিয়ে। বাংলাদেশে যতগুলো কমোডিটির মার্কেট রয়েছে তার মধ্যে কসমেটিক্সের মার্কেট ভ্যালুয়েশন অনেক বেশি। আর এই ব্যাপারটাকে বুঝতে পেরে কেয়া গ্রুপের চেয়ারম্যান Abdul Khalek Pathan এই ব্যবসায় নামেন। যদিও উনিশশো তিরাশি সালের দিকে তিনি খালেক অ্যান্ড কো নামের একটি কোম্পানি চালু করেন, যেটার মূল কাজ ছিল ইটের ব্যবসা করা। তবে কসমেটিক্সের মার্কেট গ্রোথ বুঝতে পেরে তিনি উনিশশো ছিয়াশি সালে প্রায় বারো কোটি টাকা ইনভেস্ট করে গাজীপুর একটি কারখানা চালু করে সাবান প্রস্তুত করা শুরু করেন। ঠিক তার পরের বছর কেয়া কসমেটিক্স নামের একটি সিটার কোম্পানি খুলে কমার্শিয়ালভাবে বিউটি সোপ প্রোডাকশন করা শুরু করেন। পরবর্তীতে খালেক অ্যান্ড কোয়ের নাম পরিবর্তন করে রাখেন Keya গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। প্রাথমিকভাবে কেয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রির অধীনে চারটি বিজনেস শুরু করা হয়: Keya cosmetics, knit composite division, spinning division আর কটন ডিভিশন। এর মধ্যে কেয়া কসমেটিক্সের অধীনে Keya Soap কেমিক্যালস আর কেয়া ডিটারজেন্ট নামের আলাদা দুটি সাব কোম্পানি চালু করা হয়। এর মধ্যে উনিশশো আটানব্বই সালে কোম্পানিটি শুরু করে spinning business, Keya cotton mills, Keya knit composite আর কেয়া ইয়ার্ন মিলস। এসব কোম্পানিতে মূলত রেডিমেড গার্মেন্টসের জন্য কটন তৈরি করা শুরু হয়। পরবর্তীতে দু হাজার পনেরো সালে এইসব কোম্পানিগুলোকে কেয়া কসমেটিক্সের অধীনে নিয়ে আসা হয়। প্রথম দিকে কেয়া বাজারে শুধু কেয়া বিউটি সোপ বাজারে আনলেও ধীরে ধীরে বিভিন্ন সাইজ আর ফ্রেগনেন্টের সোপ বাজারে আনতে শুরু করে। বিভিন্ন ক্যাটাগরির কাস্টমারদেরকে টার্গেট করে বিভিন্ন ধাঁচের সোপ বাজারে আনার এই স্ট্র্যাটেজিটা বেশ ভালোভাবে কাজ করে। যেমন ওই সময়টাতে কেয়ার হেলথ ক্যাটাগরিতে বাজারে আনা লাইফগার্ড সাবান ইউনিলিভারের লাইফবয়ের সাথে বেশ ভালোই টক্কর দিচ্ছিল।
এছাড়া দেশের গ্রামীণ অঞ্চলের মানুষদের টার্গেট করে কেয়া তাদের কেয়া বিউটি সোপ অপেক্ষাকৃত সাত থেকে দশ শতাংশ কম দামে বাজারে আনে, যার ফলে লাক্স কিংবা এই টাইপ সাবানগুলো সরিয়ে কেয়া গ্রাম বাংলার সাধারণ মানুষের কাছে বেশ ভালোই একটা জায়গা করে নেয়। ধীরে ধীরে কেয়া আরও কিছু পণ্য যেমন কেয়া বল সাবান, Keya detergent, Keya petroleum jelly, lip জেলও বাজারে আনে। ধীরে ধীরে দু হাজার দশ সালের দিকে কসমেটিক্স মার্কেটের প্রায় ষোলো শতাংশ চলে যায় কেয়া গ্রুপের অধীনে। সব মিলিয়ে বলা যায় দু হাজার থেকে দু হাজার নয় সাল কেয়ার জন্য বেশ ভালোই ছিল, তেমন কোনো লোকসানের মধ্যেও তাদের পড়তে হয়নি। এরই মধ্যে দু হাজার পাঁচ থেকে দু হাজার দশ সালের দিকে বাংলাদেশি গার্মেন্টস শিল্পের একটা বেশ গ্রোথ দেখা দিলে কেয়া গ্রুপ গার্মেন্টস শিল্পেও নামে, আর এই ডিসিশনটাই কেয়া গ্রুপ অফ ইন্ডাস্ট্রির জন্য কাল হয়ে দাঁড়ায়। শুরুর দিকে ভালো করলেও দু হাজার দশ সালে প্রায় পাঁচশো কোটি টাকা মূল্যের কেয়ার একটি এক্সপোর্ট অর্ডার ক্যান্সেল হয়ে যায়, যার ফলে বেশ বাজে রকমের একটা ধাক্কা খায় প্রতিষ্ঠানটি। সেই সাথে পড়ে যায় ঋণের চক্করে। রিপোর্ট থেকে জানা যায় এই অর্ডারটির জন্য শুধুমাত্র সাউথ ইস্ট ব্যাংক থেকেই প্রায় দুইশো ষোলো মিলিয়ন টাকার একটি বিশাল ঋণ নেয় প্রতিষ্ঠানটি। এছাড়াও পরবর্তীতে বাজারে নতুন পণ্য না আনা, পুরাতন পণ্যের মোড়ক পরিবর্তন না করা, শুধু টিভি বিজ্ঞাপন নিয়েই পড়ে থাকা, এসব কারণে কোম্পানিটি নতুন নতুন কাস্টমারকে আকৃষ্ট করতে তো ব্যর্থ হয়ই, পুরনো কাস্টমারদেরকেও হারায়, যার ফলে মাত্র পাঁচ বছরের মাথায় দু হাজার পনেরো সালে কোম্পানিটির মার্কেট শেয়ার দশ পার্সেন্ট থেকে কমে দাঁড়ায় পাঁচ পার্সেন্টে। এছাড়া দু হাজার বারো তেরো অর্থ বছরে যেখানে তাদের মোট টার্নওভার ছিল প্রায় দুইশো আশি কোটি টাকা, দু হাজার ষোলো সালে এসে তা কমে দাঁড়ায় অর্ধেকে, মাত্র একশো চল্লিশ কোটি টাকা। তবে দু হাজার ষোলো এর পর থেকে কোম্পানি পুনরায় ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে। জানা যায় দু হাজার ষোলো থেকে বিশ এ কয়েক বছরে কোম্পানিটি নতুন দশটি পণ্য বাজারে আনে। Toilet cleaner, toilet tissue, hand sanitizer, hand wash, toothpaste. এছাড়াও দু হাজার উনিশ বিশ অর্থ বছরে প্রতিষ্ঠানটির শেয়ার জেড ক্যাটাগরি থেকে বি ক্যাটাগরিতে উঠে আসে। তবে এসব করা হয় ব্যাংক থেকে অবৈধভাবে লোন নিয়ে। বর্তমানে কেয়া গ্রুপের উপর রয়েছে তিন হাজার কোটি টাকারও বেশি ঋণের বোঝা। এর মধ্যে শুধু সাউথ ইস্ট ব্যাংক থেকেই প্রায় ষোলোশো কোটি টাকার বেশি ঋণ নেয় কেয়া গ্রুপ। তবে দু হাজার বারো সালে লোন ডিফল্টারের লিস্টে নাম আসার পর এবং দু হাজার উনিশ সালে শীর্ষ দশটি লোন ডিফল্টার প্রতিষ্ঠানের একটি হবার পরও কিভাবে সাউথ ইস্ট ব্যাংক থেকে এত লোন পেল তাই চিন্তার বিষয়। জানা যায় সাউথ ইস্ট ব্যাংক দুটি আইন অমান্য করে কেয়া গ্রুপকে অবৈধভাবে লোন দিয়েছে এবং এর মধ্যে ব্যক্তি স্বার্থ জড়িত ছিল। বিএফআইয়ের তথ্য মতে কোনো কোম্পানি ব্যাংক থেকে বিপুল পরিমাণ ঋণ নিলে তাদের সেই লোনের বিপরীতে ইন্স্যুরেন্সও নেওয়া লাগে। কেয়া গ্রুপ তাদের সব ইন্স্যুরেন্সই নিয়েছে এশিয়া ইন্স্যুরেন্স থেকে, আর এশিয়া ইন্স্যুরেন্সের সাথে রয়েছে সাউথ ইস্ট ব্যাংকের ভালো সম্পর্ক। কেননা এমন অনেক বোর্ড মেম্বার রয়েছে যারা এই দুই প্রতিষ্ঠানের সাথে জড়িত এবং নিজেদের ইন্স্যুরেন্স বিজনেসকে এক্সপেন্ড করতে তারা মূলত এই কাজ করেছে, যার ফলে প্রায় পাঁচশো ছাব্বিশ কোটি টাকা আত্মসাতের অভিযোগে কেয়া গ্রুপের চেয়ারম্যান Abdul Khalek Pathan সহ সাউথ ইস্ট ব্যাংকের আরও পাঁচ কর্মকর্তার বিরুদ্ধে দুদক মামলা দিয়েছে। যদিও এর আগে এক দশমিক এক বিলিয়ন টাকা আত্মসাতের অভিযোগে আব্দুল খালেক পাঠানকে দুদক গ্রেফতার করেছিল। আর এসব কারণে কেয়ার চারটি কারখানা বর্তমানে স্থায়ীভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রিয় দর্শক, এই হলো একসময়ের জনপ্রিয় কেয়া গ্রুপের বর্তমান অবস্থা।
চাইলে যেটা নেক্সট ইউনিলিভার হতে পারত, কিন্তু অদক্ষতা, অব্যবস্থাপনা আর সীমাহীন দুর্নীতির কারণে বন্ধ হয়ে গেল। সেই সাথে অনিশ্চিত হয়ে গেল কেয়া গ্রুপে কাজ করা সাধারণ মানুষের কর্মসংস্থান। আমাদের আজকের ভিডিও এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্ট করুন। আমাদের ইউনিলিভারকে নিয়ে করা একটি ভিডিও আছে, সেটিও দেখে আসতে পারেন। এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।